আলা হযরত আলাইহি রহমা মাত্র চার বছর বয়স, উনি চার বছর বয়সে নাজারা শেষ করে ফেলেছেন। উনি মাত্র ছয় বছর বয়স যখন আলা হযরত আলাইহি রহমা মাত্র ছয় বছর বয়সে রবিউল আউয়াল শরীফে মিলাদুন নবীর মাসে দুই ঘন্টা তকরির করেছেন। ওনার জন্মের তারিখ উনি নিজেই আল্লাহর কোরআন থেকে বের করেছেন। কোরআনুল করিম ফুরকানুল হামিদের সূরা মুজাদালার বাইশ নম্বর আয়াতে কারিমা থেকে যে আলা হযরত ফাজলে বেরলভী আলাইহি রহমা নিজের জন্মসন, নিজের জন্ম তারিখ কোরআনুল কারিম থেকে বের করেছেন। তেরো বছর বয়স যখন হয়, আমাদের শিশুরা, আমাদের সন্তানরা, আমাদের ছাত্ররা মাদ্রাসার মধ্যে সর্বোচ্চ ক্লাস এইটে পড়ে অথবা নাইনে পড়ে সর্বোচ্চ। কিন্তু আলা হযরত আলাইহি রহমা এমন একজন আল্লাহর ওলি, এমন একজন যুগশ্রেষ্ঠ ইমাম আহলে সুন্নাত, এমন একজন মুজাদ্দেদ, যিনি মাত্র তেরো বছর বয়সে কোরআন, হাদিস, ফিকা, তফসির, আদব এই সমস্ত বিষয়গুলো পড়াশোনা করার পরে উনি তেরো বছর দশ মাস চার দিনে উনি পড়ালেখা শেষ করেছেন। ওনার আব্বাজানের কাছে বিভিন্ন দিক থেকে মানুষরা ফতোয়ার জন্য ওনার আব্বাজানের দারুল ইফতার মধ্যে আসতো। ওনার আব্বাজান এক পাশে যখন অবস্থান করতেছে, রেদাতের মাসালা আসলো। আলা হযরত আলাইহি রহমা মাত্র তেরো বছর দশ মাস চার দিনে পড়ালেখা শেষ করেছেন। তেরো বছর দশ মাস পাঁচ দিনে এই দুগ্ধদানের মাসালা ফতোয়া প্রদান করেছেন। এইভাবে করেছেন। উনি যখন পাঁচ দিনে ফতোয়া দিয়েছেন, তেরো বছর দশ মাস পাঁচ দিনে ওই ফতোয়া যখন দিয়েছেন, ফতোয়া ওনার আব্বাজান দেখার পরে বলতেছে, আমার এই আহমদ রেজা যেই ফতোয়া দিয়েছে এই ফতোয়ার মধ্যে বিন্দু পরিমাণ কোনো সন্দেহ নাই, এই ফতোয়া একশো পার্সেন্ট সঠিক। দারুল ইফতার মধ্যে ফতোয়া দেওয়ার জন্য নিজের আপন সন্তান ইমাম আহমদ রেজা রহমতুল্লাহ আলাইকে ওই দিন থেকে দারুল ইফতার মধ্যে বসিয়ে দিয়েছেন। অ্যারাবিক গ্রামাটিক্যাল বোঝার জন্য আরবি গ্রামারের মধ্যে একটা কিতাব আছে, ওই কিতাবের নাম হচ্ছে হেদায়েতুন নাহু। সরকারি সিলেবাস অনুযায়ী ক্লাস এইটের একটা বই হেদায়েতুন নাহু। ওই হেদায়েতুন নাহু আলা হযরত আলাইহি রহমা মাত্র আট বছর বয়সে পড়েছেন। শুধু তাই নয়, ওই হেদায়েতুন নাহুর সরা বের করে ফেলেছেন, ব্যাখ্যা গ্রন্থ বের করে দুনিয়াকে তাক লাগিয়ে দিয়েছেন। কিতাব রচনা করেছেন এক হাতে নয়, উনি দুই হাতে লিখতেন। এই ডান হাতে শান রিসালাত, আমার নবীজির শান মান ইজ্জত উনি বুলন্দ করতেন, আর যেই সমস্ত বাতিল ফেরকারা আছে তাদেরকে জবাব দেওয়ার জন্য উনি বাম হাতে লিখতেন।
এক হাজার পাঁচশোটা কিতাব লিখে দুনিয়ার বুকে যিনি তাক লাগিয়ে দিয়েছেন উনি হচ্ছেন ইমাম আহমদ রেজা ফাজলে বেরলভী আলাইহি রহমা। বর্তমান সময়ে বিশটা বিশ্ববিদ্যালয়ে যেই আলা হযরতকে নিয়ে পিএইচডি করা হচ্ছেন উনি হচ্ছেন ইমাম আহমদ রেজা ফাজলে বেরলভী আলাইহি রহমা। ওনাকে নিয়ে গবেষণা করে বাইশ জন ডক্টরেট ডিগ্রি অর্জন করেছেন। ফিজিক্স বলেন, কেমিস্ট্রি বলেন, রসায়ন বলেন, হ্যাঁ বায়োলজি বলেন, যেই জায়গার মধ্যে আপনি দেখবেন ওই জায়গার মধ্যে হাত দিয়েছেন, এইরকম একটা জাতের নাম ইমাম আহমদ রেজা ফাজল বেরলভী আলাইহি রহমা। আলা হযরত আলাইহি রহমার কাছে একটা গণিতের সমস্যা নিয়ে এসেছে যে তুমি একটু করে বসো, আমি গণিতের সমাধান নিয়ে আসতেছি। ওই গণিতের সমাধান নিয়ে আসতে উনি ওই গণিতের উপর একটা কিতাব নিয়ে এসেছেন। কিতাব নিয়ে এসেছেন মানে উনি ভিতর থেকে একটা কিতাব নিয়ে এসেছেন তাই নয়, ওনাকে বসিয়ে রেখে ওই গণিতের উপর উনি একটা কিতাব লিখে ফেলেছেন।